জীবন যতই অন্ধকার হোক না কেন, একটি মন্ত্র সবকিছু আলোয় ভরিয়ে দিতে পারে। এই মন্ত্রটা বদলে দিয়েছে লক্ষ লক্ষ মানুষের ভাগ্য। আপনি শুনেছেন কি? বেদ, উপনিষদ, গীতা, তন্ত্র সব জায়গাতেই বলা হয়েছে শব্দে আছে কম্পন, কম্পনে আছে শক্তি। আর কিছু শব্দ মানে মন্ত্র ইউনিভার্সের সাথে আপনার কানেকশন তৈরি করে। এই মন্ত্রটি খুব সহজ, কিন্তু তার পাওয়ার অসীম। মন থেকে উচ্চারণ করলে আপনার চিন্তা, ভাবনা, এমনকি ভাগ্য পর্যন্ত বদলে যেতে পারে। মন্ত্রটি মন দিয়ে শুনুন এবং বলুন, অহম ব্রহ্মাস্মি, আমি নিজেই ব্রহ্মাণ্ডের অংশ, আমি নিজেই শক্তি, আমি সীমাহীন। প্রতিদিন সকালবেলায় মন শান্তি রেখে চোখ বন্ধ করে এই মন্ত্রটি 11 বার করে বলুন। কিছুদিনের মধ্যে আপনি দেখতে পাবেন আপনার ভয় কমে যাচ্ছে, আপনার আত্মবিশ্বাস বাড়ছে, আর ভাগ্য যেন ধীরে ধীরে আপনার পক্ষে কাজ করতে শুরু করেছে। এটা শুধু শব্দ নয়, এটা একটা ভাইব্রেশন যা আপনার সাবকনসিয়াস মাইন্ডে ঢুকে পুরনো নেগেটিভ বিলিফ গুলো রিপ্লেস করে দেয়। জীবন বদলানোর জন্য বড় কিছু দরকার হয়, একটা ছোট মন্ত্র মন থেকে বলা, সেটাই এনাফ। আজ রাত্রি থেকে শুরু করুন, আপনি নিজেই পরিবর্তন বুঝতে পারবেন। এমনই অলৌকিক সত্য জানতে প্লিজ সাবস্ক্রাইব করুন। Spirituality is real, believe it, feel it.